অ্যাপসের শর্টকাট এবং সেগুলোর কাজ দেখানো হয়েছে। নিচে একটি তালিকায় সেগুলো উল্লেখ করা হলো। 1, mobile data. Mobile data, এটি মোবাইলের ইন্টারনেট সংযোগ চালু বা বন্ধ করতে ব্যবহৃত হয়। 2, reading mode. Reading mode, এটি চোখের আরামের জন্য স্ক্রিনের নীল আলো কমিয়ে দেয়। 3, ব্লুটুথ। ব্লুটুথ, ব্লুটুথের মাধ্যমে অন্য ডিভাইসের সাথে ফাইল আদান প্রদান করা যায়। 4, ওয়াইফাই। ওয়াইফাই, ওয়াইফাইয়ের মাধ্যমে তারবিহীন ইন্টারনেট সংযোগ ব্যবহার করা যায়। 5, ফ্ল্যাশ লাইট। ফ্ল্যাশ লাইট, এটি মোবাইলের ক্যামেরা ফ্ল্যাশকে টর্চ লাইট হিসেবে ব্যবহার করে। 6, নীরব, মিউটের মাধ্যমে মোবাইলের শব্দ বন্ধ করা যায়। 7, স্ক্রিনশট। স্ক্রিনশট, মোবাইলের স্ক্রিনের ছবি তোলার জন্য এটি ব্যবহার করা হয়। 8, স্বয়ংক্রিয় উজ্জ্বলতা, অটো ব্রাইটনেস, এটি পরিবেশের আলো অনুযায়ী মোবাইলের স্ক্রিনের উজ্জ্বলতা স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন করে। 9, এয়ারপ্লেন মোড। অ্যারোপ্লেন মোড, এটি চালু করলে মোবাইলের নেটওয়ার্ক, ওয়াইফাই এবং ব্লুটুথ বন্ধ হয়ে যায়। 10, স্ক্রিন লক। লক স্ক্রিন, এটি মোবাইলের স্ক্রিন লক করার জন্য ব্যবহৃত হয়। 11, অবস্থান, লোকেশন, এটি মোবাইলের লোকেশন সার্ভিস চালু বা বন্ধ করে। 12, screen orientation lock. Lock orientation, এটি মোবাইলের স্ক্রিনের ঘূর্ণন লক করে দেয়। 13, স্ক্রিন রেকর্ডার। স্ক্রিন রেকর্ডার, এর মাধ্যমে মোবাইলের স্ক্রিনে যা হচ্ছে তা ভিডিও আকারে রেকর্ড করা যায়। 14, স্ক্যানার। স্ক্যানার, এটি কোনো ডকুমেন্ট বা কোড স্ক্যান করতে ব্যবহার করা হয়। 15, ডার্ক মোড। ডার্ক মোড, এটি মোবাইলের ইন্টারফেসের রং পরিবর্তন করে কালো করে দেয়, যা চোখের জন্য আরামদায়ক। 16, do not disturb, DND, এটি চালু করলে মোবাইলে কল বা নোটিফিকেশন আসা বন্ধ হয়ে যায়। 17, ব্যাটারি সেভার। ব্যাটারি সেভার, এটি মোবাইলের ব্যাটারি পাওয়ার সাশ্রয় করতে ব্যবহৃত হয়। 18, ultra battery saver. Ultra battery saver, এটি ব্যাটারি সেভারের চেয়েও বেশি পাওয়ার সাশ্রয় করে। 19, কাস্ট। কাস্ট, এটি মোবাইলের স্ক্রিন অন্য ডিভাইসে দেখার জন্য ব্যবহার করা হয়। 20, হটস্পট। হটস্পট, এটি মোবাইলের ইন্টারনেট সংযোগ অন্য ডিভাইসের সাথে শেয়ার করতে ব্যবহার করা হয়। 21, এমআই শেয়ার। এমআই শেয়ারের মাধ্যমে দ্রুত ফাইল শেয়ার করা যায়। 22, ফ্লোটিং উইন্ডোজ। ফ্লোটিং উইন্ডোজ, এটি অ্যাপসকে ছোট উইন্ডোতে খুলে রাখার সুবিধা দেয়। 23, ভাইব্রেট। ভাইব্রেট, এর মাধ্যমে মোবাইলে কল বা নোটিফিকেশন আসলে ভাইব্রেশন চালু করা যায়। 24, কুইক শেয়ার। কুইক শেয়ার, এটি কাছাকাছি থাকা ডিভাইসের সাথে ফাইল শেয়ার করতে ব্যবহৃত হয়। 25, ইনভার্ট কালার্স। ইনভার্ট কালার্স, এটি স্ক্রিনের রং বিপরীত করে দেয়। 26, রিসেট। রিসেট এর মাধ্যমে মোবাইলের সেটিংস রিসেট করা যায়। 27, সম্পন্ন, ডান এর মাধ্যমে পরিবর্তনগুলো সংরক্ষণ করা হয়। আশা করি এই তালিকাটি আপনার জন্য সহায়ক হবে।